আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 36 পাতায় তোকে 1 নম্বর দিয়ে লেখা আছে গসাগু নির্ণয় করো। এখানে মোট 11টি অঙ্ক আছে। এই 11টি অঙ্ক এই ক্লাসে সমাধান করব। আজকের এই অঙ্কগুলো আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো 1 নম্বর অঙ্কে আছে 8, 6। 1 নম্বরে লেখা ছিল 8, 6। তো 8, 6কে যদি ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা গসাগু করি তাহলে আমাদের এভাবে দাগ দিতে হবে। এখন দেখো এখানে যে দুইটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 8 এবং 6, এই দুইটা সংখ্যাকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো দুইটাই জোড় সংখ্যা না? হ্যাঁ, জোড় সংখ্যা যদি হয় তাহলে 2 দিয়েই কিন্তু ভাগ করতে পারবা। তাহলে 2 দিয়ে ভাগ করো। 2 দিয়ে যদি 8কে ভাগ করো কত হয়? দেখো 4 দুখানি 8, আর 2 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। এখন দেখো এখানে যে দুইটা সংখ্যা আমরা পেয়েছি এই দুইটা সংখ্যাকে কি আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? আমরা দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। তা আমাদের অঙ্কটা এখানেই কিন্তু শেষ। এখন লিখব 8 ও 6-এর গসাগু। দেখো গসাগুর ক্ষেত্রে আমরা কোনগুলো নেব? শুধুমাত্র এই পাশে যেগুলো থাকবে না, যে পাশে নিচেরটা কিন্তু নেওয়া যাবে না, কিন্তু পাশে যেটা থাকবে সেটা হবে উত্তর। তাহলে উত্তর হবে কত? 2। আর লসাগুর ক্ষেত্রে আমরা পাশেরটাও নিব আবার নিচেরটাও নিব, ঠিক আছে? কিন্তু গসাগুর ক্ষেত্রে শুধু পাশেরটা নিব। 2 নম্বর অঙ্কে আছে 12, 10। 2 নম্বর দিয়ে লিখব 12, 10। ঠিক আমরা আগের মতো কি দাগ দিব। এখন দেখো এখানে যে দুইটা সংখ্যা আছে দুইটাই কি সংখ্যা? জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে 2 দিয়ে ভাগ করা যাবে। তো 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6 দুখানি 12, 2 দিয়ে 10কে ভাগ করলে হবে 5 দুখানি 10। এখন দেখো তো নিচে যে দুইটা সংখ্যা এসেছে এই দুইটা সংখ্যাকে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দুইটাকেই কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, তার মানে আমাদের আর করা লাগবে না। এখন লিখব 12 ও 10-এর গসাগু কত হবে? দেখো আমরা আগেই বলেছি গসাগু নিতে হবে সবসময় কি এই পাশেরটা, হ্যাঁ কত? 2। তাহলে এটার উত্তরও কিন্তু 2। আচ্ছা এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে লেখা আছে 9, 16। 3 নাম্বার দিয়ে আমরা 9 এবং 16 লিখে নিলাম। তবে একটা কথা মাথায় রাখবা, দাগ দেওয়ার আগে আমরা একটু খেয়াল করবো যে এখানে যে দুইটা সংখ্যা আছে সেই দুইটা সংখ্যা আগে একবার ভালোভাবে দেখে নিব। দেখো প্রথমে আছে 9, পরে আছে 16। এখন চিন্তা করো তো একটা জোড়, একটা বিজোড় আর একটা জোড় সংখ্যা আছে। এখানে যে দুইটা সংখ্যা আছে দুইটা সংখ্যাকে কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়?
দেখো তো 9 এবং 16কে কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যায়? দেখো 9 এবং 16 এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যদি ভাগ করা না যায় তাহলে আমরা এভাবে দাগ দিব না, ঠিক আছে? তাহলে এবার কিভাবে লিখব? তখন আমরা লিখব 9 ও 16 এর মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক নেই। এই কথাটা আমরা লিখে দেবো। হ্যাঁ, 9 ও 16 এর মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক নেই। সাধারণ মৌলিক উৎপাদক বলতে এগুলো অঙ্কই করব, প্রত্যেকটাকে কিন্তু আমরা মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করি। হ্যাঁ, দেখো 2, 3, 5, 7 এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু আমরা ভাগ করি। এগুলো সব কি মৌলিক সংখ্যা, এই জন্য এখানে কোনো মৌলিক উৎপাদক নেই। তো মৌলিক উৎপাদক না থাকার কারণে এখানে উত্তর হবে তাহলে কত? দেখো আমরা এখন লিখব অতএব 9 ও 16 এর গসাগু কত লিখব? দেখো যখন আমরা লসাগু করছিলাম তখন কি যদি কোনো মৌলিক উৎপাদক না পেয়েছি এই দুইটাই কি গুণ করে দিয়েছি, কিন্তু গসাগুর ক্ষেত্রে যদি আমরা কোনো মৌলিক উৎপাদক না পাই তখন উত্তর হবে 1। লসাগুর ক্ষেত্রে দুইটা গুণ হয়ে যাবে আর গসাগুর ক্ষেত্রে উত্তর হবে কি 1। এটা কিন্তু মনে রাখবা। আচ্ছা, এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে আছে 32 আর 24। তো 4 নম্বর দিয়ে 32 আর 24 তুলে নিলাম। এবার দেখো 32 আর 24 এই দুইটাই কি জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা হলে কি আমাদের 2 দিয়ে ভাগ করা যাবে, তাই দাগ দিয়ে নিলাম। এবার 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে 32কে ভাগ করো, দেখো 16 দুখানি 32, 2 দিয়ে 24কে ভাগ করলে 12 দুখানি 24। দেখো আবার দুইটাই কিন্তু জোড় সংখ্যা, তার মানে আবার 2 দিয়ে যাবে। 2 দিয়ে 16কে ভাগ করো 8 দুখানি 16, 2 দিয়ে 12কে ভাগ করো 6 দুখানি 12। দেখো এখনও দুইটা জোড় সংখ্যা হয়েছে, তখন আবার 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানি 8, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। এখন দেখো তো নিচে যে দুইটা সংখ্যা এসেছে 4 এবং 3, এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? যাচ্ছে না, সেজন্য আমাদের আর করা লাগবে না। এবার আমরা উত্তর লিখব। উত্তর কীভাবে লিখব দেখো, অতএব 32 ও 24-এর গসাগু সমান কি করব, এই পাশে যেগুলো পেয়েছি আমরা, দেখো এই যে পাশে যে সংখ্যাগুলো আমরা পেয়েছি এইগুলো আমরা গুণ করব। দেখো আছে কত, প্রথমে 2, তারপর আবার 2, তারপর আবার 2, এই তিনটা 2 গুণ করব। এখন তিনটা 2 গুণ করলে কত হয় দেখো, 2 দুখানে 4, 4 দুখানে 8, তাহলে উত্তর হবে 8।
5 নম্বরে আছে 36 আর 45। হ্যাঁ, আমরা 36, 45 লিখে নিলাম। লেখার পরে দেখো এখানে 36 45 কিন্তু আমরা ভাগ করতে পারি, তাই দাগ দিয়ে দিলাম। এখন 36 আর 45 একটা জোড় একটা বিজোড়, তাহলে কি জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায়? যায় না, তখন বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তো বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করার মধ্যে প্রথম বিজোড় হচ্ছে 3, 3 দিয়ে ভাগ করো, দেখো 3 12 36 আর 3 15 45। ঠিক আছে। এবার দেখো একটা 12 একটা 15, আবার দেখো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 দিয়ে ভাগ করে ফেলো, 3 4 12, 3 5 15। এখন নিচে 4 আর 5 এসেছে, দেখো নিচে 4 আর 5 এসেছে, তার মানে আর হবে না, কারণ 4 আর 5কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। উত্তর লিখব 36 ও 45-এর গসাগু। তো গসাগু কত হবে? এই যে পাশের দুইটা, পাশে এখন দুইটা আছে, দুইটা গুণ করে দেব, কত? 3 গুণ 3, তাহলে দেখো 3 তিরিখে 9, এই 9 হচ্ছে উত্তর। আচ্ছা, এবার 6 নম্বরে আছে 105 আর 140, অনেক বড় বড় সংখ্যা তাই না? তাও চলো করে দেখি কি অবস্থা হয়। দেখো 6 নম্বরে আছে 105 ও 140। এখন 105 হচ্ছে জোড়, 105 হচ্ছে বিজোড় আর 140 হচ্ছে জোড়। তাহলে একটা বিজোড় একটা জোড় থাকলে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। দেখো 105কে 3 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 140কে 3 দিয়ে ভাগ করা যায় না। তাহলে কত দিয়ে করব? দেখো 5 দিয়ে ভাগ করা যায়। 5 দিয়ে ভাগ করার একটা নিয়ম আছে যে লাস্টে যদি 5 এবং 0 থাকে তাহলে 5 দিয়ে ভাগ করা যায়, তার মানে এটাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। 5 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? দেখো 5 দিয়ে 105কে ভাগ করে ফেলো, তো 5 দুখানি 10, এই 5 নামায় দাও, 5 অক্ষে 5, কত হলো? 21 হচ্ছে। তার মানে 5 দিয়ে 105কে ভাগ করলে হচ্ছে 21। আবার 5 দিয়ে যদি 140কে ভাগ করা যায় কত হয়? দেখো 5 দুখানি 10, 4 নেমে আসলো, বিয়োগ করলে 4 হয়, আর এই শূন্য নামিয়ে দিলাম। এখন দেখো 5 8টা 40, কত হলো? 28, তার মানে এটা হবে 28। 5 দিয়ে 105কে ভাগ করলে 21, 5 দিয়ে 140কে ভাগ করলে 28। এবার কি করব? দেখো 21 আর 28কে আমরা এবার 7 দিয়ে ভাগ করতে পারি। দেখো 3 7টা 21 আর 4 7টা 28। তাহলে দেখো নিচে 3 আর 4 হয়েছে, 3 আর 4 আসলে আর হবে না। এবার লিখবো অতএব 105 ও 140-এর গসাগু কত হয়? দেখো কোন দুইটা, এই যে এই দুইটা আমরা লিখব, কত হচ্ছে 5 আর 7, তাহলে 5 গুণ 7, 5 7টা 35। আচ্ছা এবার 7 নম্বর দেখো 18, 30, 24, এবার তিনটা সংখ্যা হয়েছে তাই না? দেখো কিভাবে করি। তাহলে 7 নম্বর দিয়ে লিখে নেব 18, 30, 24। এবার দেখো এখানে মোট সংখ্যা হচ্ছে তিনটা। গসাগু করতে হলে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেক সংখ্যাকে কিন্তু ভাগ করা লাগবে, তা না হলে হবে না। এখানে যে সংখ্যাটা দেব সেই সংখ্যা দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে হবে। এখন দেখো তো এখানে তিনটায় জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 18কে ভাগ করলে 9 দুখানে 18, 2 দিয়ে 30কে ভাগ করলে 15 দুখানে 30, 2 দিয়ে 24কে ভাগ করলে 12 দুখানে 24। এখন দেখো এখানে দুইটা বিজোড় একটা জোড়, তার মানে আর জোড় সংখ্যা যাবে না। বিজোড় সংখ্যা দেখো কোন সংখ্যা দিয়ে তিনটাকে ভাগ করা যায়, দেখো 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 পাঁচে 15, 3 দিয়ে 12কে ভাগ করলে 3 চারে 12। এখন দেখো নিচে 3 5 4, 3ও মৌলিক সংখ্যা 5ও মৌলিক সংখ্যা, যখনই মৌলিক সংখ্যা চলে আসবে নিচে আর ভাগ করা যাবে না। তাহলে লিখবো 18, 30 ও 24-এর গসাগু। তাহলে গসাগু কোনগুলো হবে? এই যে পাশেরগুলো হবে। কত লিখবো? 2 গুণ 3, কত হবে? 3 দুখানে 6। আচ্ছা এবার 8 নম্বর দেখো 32, 64, 40। তাহলে লিখবো 32, 64, 40। ঠিক আমরা এবার দাগ দিয়ে দেবো। দেখো এখানে তিনটায় জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 16কে ভাগ করলে 16 দুখানে 32, 2 দিয়ে 64কে ভাগ করলে 32 দুখানে 64 আর 20 দুখানে 40। আবার 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 8 দুখানে 16, 16 দুখানে 32, 10 দুখানে 20। আবার 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 4 দুখানে 8, 8 দুখানে 16, 5 দুখানে 10। এখানে 4, 8 এবং 5 হয়েছে, তার মানে কি কোনো সংখ্যা দিয়েই কিন্তু এই তিনটাকে আর ভাগ করা যাচ্ছে না। তাহলে এখন লিখব 32, 24 ও 40-এর গসাগু সমান কোনগুলো উত্তর হবে? এই যে পাশের এই তিনটা, 2 গুণ 2 গুণ 2, 2 দুখানে 4, 4 দুখানে 8, তার মানে এই তিনটা গুণ করলে হবে 8, উত্তর হবে 8। 9 নম্বরটা দেখো 35, 21, 28। তো 9 নম্বর দিয়ে লিখব 35, 21, 28। তো দাগ দিয়ে দিলাম।
এখন 35, 21, 28 এই তিনটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো এখানে বিজোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা আছে, তার মানে জোড় সংখ্যা তো যাচ্ছে না। 3 দিয়ে সবাইকে ভাগ করা যায় না, কারণ 3 দিয়ে 35কে ভাগ করা যায় না, 28কে ভাগ করা যায় না। 5 দিয়ে 35কে ভাগ করা গেল, বাকি দুইটাকে ভাগ করা যাচ্ছে না। তার মানে কি 7 দিয়ে দেখবো। দেখো 7 দিয়ে যাচ্ছে, 5 7টা 35, 3 7টা 21, 4 7টা 28। এখন দেখো নিচে যে সংখ্যাগুলো হয়েছে এই সংখ্যাগুলোকে কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা যায় না। অতএব 35, 21 ও 28-এর গসাগু কত হবে? 7। দেখো 10 নম্বর পেয়ে চারটা সংখ্যা আছে, 39, 26, 52, 24। দেখো 10 নম্বর দিয়ে আমরা সংখ্যাগুলো তুলে নিয়েছি। তো এখন এখানে খেয়াল করো যে 39, 26, 52, 24, এখানে যে চারটা সংখ্যা আছে এই চারটা সংখ্যাকে কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? আগে ভাবতে হবে। যদি আমরা দাগ দিয়েও ফেলি তাতেও কোনো সমস্যা নেই, আমরা তো আর করবো না। এখন দাগ দিলেও আমরা করবো না, কারণ এখান থেকে 39, 26, 52, 24কে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, মানে চারটাকেই কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। তাই এইভাবে আমাদের দাগ দেওয়ার আর দরকার নেই। তাই এখানে লিখব 39, 26, 52 ও 24 এর মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক নেই। তাহলে উত্তরটা কত হবে? দেখো আমরা লিখব অতএব 39, 26, 52 ও এটা 26 হবে, 24-এর গসাগু সমান, দেখো যখন আমাদের কোনো সাধারণ মৌলিক উৎপাদক থাকে না তখন গসাগুর ক্ষেত্রে উত্তর হবে 1। এবার 11 নম্বরে দেখো 25, 26, 27, 30। 11 নম্বর দিয়ে আমরা 25, 26, 27, 30 সংখ্যাগুলো তুলে নিলাম। এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে ঠিক আমরা আগের মতো লিখে নিব যে 25, 26, 27 ও 30-এর মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক নেই। তাহলে উত্তর হবে কত? অতএব 25, 26, 27 ও 30-এর গসাগু কত হবে? 1।